নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। এই মুহূর্তে আমি রয়েছি ৬৮তম বাণীপুর লোক উৎসবের প্রদর্শনী প্রাঙ্গণে। আজকের আয়োজনে থাকছে বাঁশের তৈরি শিল্পকর্ম। শিল্পীরা কিভাবে একাগ্র মনে এই শিল্পকর্ম তৈরি করে চলেছেন, মূলত সেটি আজ আপনাদের ঘুরে দেখাবো। আপনারা যারা এই মেলাতে আসেন তারা বাঁশের তৈরি এই শিল্পকর্মগুলো কিনে নিয়ে বাড়িতে ফেরেন। এই শিল্পকর্মগুলি আমাদের ঘরকে সুন্দর করে তুললেও এগুলি তৈরির পেছনে যে শিল্পীদের অবদান রয়েছে তারা কিন্তু থেকে যান প্রদীপের তলার অন্ধকারেই। সেই সব শিল্পীদের নিয়েই আজকের এই ভিডিওটি। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। এই দেখুন, এই বৃদ্ধা দা দিয়ে কেটে কেটে বাঁশগুলোকে সাইজ মতো তৈরি করে নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি কিছু ফুলের সাজি রয়েছে, রয়েছে কিছু ঝুড়িও। দেখুন, বাঁশের তৈরি কিছু স্ট্যান্ডের উপর কত সূক্ষ্ম কারুকার্য রয়েছে। বাঁশের গায়ে গ্যাসের আগুনের তাপ দিয়ে এভাবেই কিন্তু ওই স্ট্যান্ডগুলিকে একটি সুন্দর রূপ দেওয়া হচ্ছে। দেখুন, আগুনে পুড়িয়ে পুড়িয়ে স্ট্যান্ডগুলিকে কিভাবে তৈরি করা হচ্ছে। এই শিল্পকর্ম তৈরি বেশ কষ্টসাধ্য একটি ব্যাপার। শিল্পীর হাতের বুননে মূর্ত হয়ে উঠেছে এক একটি শিল্পকর্ম। এখানেই শিল্পীর সার্থকতা, এখানেই শিল্পের কদর। দেখুন, বাঁশ কেটে কেটে শিল্পীরা কিভাবে এক একটি মুখোশ তৈরি করেছেন। এ ধরনের শিল্পকর্ম পৃথিবীর খুব কম দেশেই দেখতে পাওয়া যায়। এখানে একজন বিক্রেতা ওই শিল্পকর্মগুলিকে বিক্রির জন্য সাজিয়ে রাখছেন। বাঁশের তৈরি কিছু রঙিন ফুল দেখতে পাচ্ছি এখানে রয়েছে ঝুড়ি, ঢাকনা ইত্যাদি সামগ্রীও।
এই ভাইটি এখানে বসে বাঁশ কেটে কেটে একটু একটু করে ডিজাইন ফুটিয়ে তুলছে বাঁশের গায়ে। প্রথমে কিন্তু বাঁশের গায়ে রং করে নেওয়া হয়েছে, তারপর বাঁশ কেটে কেটে এই ডিজাইন তৈরি করা হচ্ছে। এই শিল্পীদের হাতের কাজের কোনো তুলনাই হয় না। দেখুন, লাল, হলুদ, সবুজ ইত্যাদি রঙে রাঙিয়ে তোলা হয়েছে প্রতিটি শিল্পকর্মকেই। এখানে কিছু ক্রেতাকে দেখতে পাচ্ছি কেনাকাটা করছেন, একটি একতারাও রয়েছে তাদের হাতে। এগুলি কিন্তু সব এই বাণীপুর লোক উৎসবে পাওয়া যায়। আপনারা এই বাণীপুর লোক উৎসবে এলে এই সমস্ত সামগ্রী এখান থেকে কিনে নিতেই পারেন। এটি একটি বাঁশের তৈরি ফুলদানি, কত সুন্দর, কত বড়। ঘরের কোণে এ ধরনের শিল্পকর্মগুলি রাখলে ঘরের সৌন্দর্য আরও বেড়ে যায়। বাঁশ দিয়ে একটি ঝুড়ি তৈরির প্রাথমিক কাজ চলছে। এই দিদি একটি ঝুড়ি তৈরি করছেন এখানে। দেখুন প্রথম অবস্থায় ঝুড়িটি কিভাবে তৈরি করা হয়। এভাবেই কিন্তু ধীরে ধীরে একটি ঝুড়ি তার পূর্ণাঙ্গ রূপ পাবে। এখানে কিছু ঝুড়ি কুলো দেখতে পাচ্ছি, কুলোগুলো কত রঙিন দেখুন। এই বোনটি এখানে এক মনে কাজ করে চলেছে। দেখুন কি সুন্দর সুন্দর ফুলের সাজি সে তৈরি করছে। তার এই একাগ্রতা দেখে আপনারাও মুগ্ধ হবেন। বাঁশের তৈরি এই শিল্পকর্মগুলির পেছনে যে শিল্পীদের কতটা পরিশ্রম রয়েছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
বন্ধুরা, এখন কিন্তু বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।